আইফেল টাওয়ার ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত পেটাই লোহা দ্বারা নির্মিত একটি সুউচ্চ স্থাপনা। স্থাপনাটির নাম গুস্তাভ আইফেলের নামানুসারে দেওয়া হয়েছে, যার কোম্পানি 1887 থেকে 1889 সালের মধ্যে এই স্থাপনা নির্মাণ করেছিল। মূলত 1889 সালের বিশ্বমেলার কেন্দ্র হিসেবে এবং ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়েছে। যদিও তখনকার অগ্রগণ্য শিল্পী ও বুদ্ধিজীবীরা এর আধুনিক নকশার সমালোচনা করেছিল। এই স্থাপনাটি ফ্রান্সের বৈশ্বিক প্রতীকও হয়ে গিয়েছে। আইফেল টাওয়ার 330 মিটার উঁচু, যা প্রায় 81 তলা ভবনের সমান। এটি প্যারিসের সর্বোচ্চ স্থাপনা। এর বর্গাকার ভূমির দৈর্ঘ্য 125 মিটার। ভূপৃষ্ঠ বাদ দিয়ে আইফেল টাওয়ারে পর্যটকদের জন্য তিনটি তলা রয়েছে, যার মধ্যে দ্বিতীয় ও তৃতীয় তলায় রেস্তোরাঁ রয়েছে। চতুর্থ তলাটি ভূপৃষ্ঠ থেকে 276 মিটার উঁচু, যা জনগণের জন্য উন্মুক্ত। 2022 সালে আইফেল টাওয়ারে প্রায় 58 লাখ পর্যটক এসেছিল।